সমাজকে বদলাতে চাইলে শুরুটা করতে হয় মানুষের কাছ থেকে, মানুষের জন্য। সেই বিশ্বাস নিয়েই পথ চলা শুরু করেন ব্যারিস্টার জাহিদ হাসান আকন্দ। আকন্দ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা হিসেবে তিনি বিশ্বাস করেন, মানবিকতা, ভালোবাসা আর দায়িত্ববোধই সমাজ পরিবর্তনের সবচেয়ে বড় শক্তি। তাই তিনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন মানুষের জীবনকে একটু সুন্দর করার জন্যে। বিভিন্ন এলাকায় তিনি আয়োজন করছেন ফ্রি মেডিকেল ক্যাম্প, যেখানে অসহায় মানুষ বিনামূল্যে পাচ্ছেন বিশেষজ্ঞ চিকিৎসা, ওষুধ এবং পরামর্শ। কারণ স্বাস্থ্যসেবা কখনোই বিলাসিতা হওয়া উচিত নয়, এটা মানুষের অধিকার। একটি পরিচ্ছন্ন শহর, একটি সুন্দর ভবিষ্যৎ। তাই চলছে নিয়মিত ময়লা পরিষ্কার কর্মসূচি, যেখানে তরুণরা নিজেরাই রাস্তা, বাজার, রেল স্টেশন পরিষ্কারে অংশ নিচ্ছে। ব্যারিস্টার জাহিদ হাসান আকন্দর ভাষায়, নিজের জায়গাকে নিজের মতো করে রাখতে শিখতে হবে। পরিবেশ রক্ষায় গাছই আমাদের শ্রেষ্ঠ বন্ধু। তাই চলছে বৃক্ষরোপণ ও চারা বিতরণ কর্মসূচি, পরবর্তী প্রজন্মের জন্যে সবুজ ভবিষ্যৎ গড়ার দৃঢ় অঙ্গীকার।
ধন্যবাদ।
অসহায় ও এতিম শিশুদের মুখে হাসি ফোটানো আকন্দ ফাউন্ডেশনের সবচেয়ে প্রিয় কাজগুলোর একটি। একটি গরম খাবারের থালা যখন কারো দিনের আলো হয়ে ওঠে, তখন আমরা বুঝি মানবতার শক্তি সবচেয়ে বড় শক্তি। মাদকমুক্ত সমাজ গড়ে তুলতে তরুণদের জন্য দরকার স্বাস্থ্যকর বিনোদন ও ক্রীড়াচর্চা। তাই মাঠ সংস্কার, ফুটবল, ক্রিকেট টুর্নামেন্ট সহ নানা উদ্যোগে এগিয়ে আসছেন ব্যারিস্টার জাহিদ হাসান আকন্দ, তরুণদের জন্য নিরাপদ ও ইতিবাচক প্ল্যাটফর্ম তৈরির লক্ষ্যে।
মানুষের হৃদয়ে শান্তি ও নৈতিকতার আলো ছড়িয়ে দিতে আকন্দ ফাউন্ডেশন আয়োজন করছে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান, নাশিদ ও তিলাওয়াত, আর আয়োজন করা হচ্ছে নানা ওয়াজ মাহফিল। আল্লাহর বাণী, নৈতিকতার শিক্ষা, মানবিকতার আহ্বান, এসব মিলেই মানুষকে পথ দেখায় সত্য ও সৌন্দর্যের দিকে। ব্যারিস্টার জাহিদ হাসান আকন্দ বিশ্বাস করেন, একটি নৈতিক ও মূল্যবোধ সম্পন্ন প্রজন্মই পারে একটি সুন্দর সমাজ গড়ে তুলতে। মানবতার পাশে দাঁড়ানো, এটাই আকন্দ ফাউন্ডেশনের পরিচয়। একসাথে হলে আমরা পারব বদলে দিতে আমাদের সমাজ, বদলে দিতে আমাদের ভবিষ্যৎ।
বদলে যাব আমরা, বদলে যাবে দেশ।